তিনি বলিউডের কিং খান, তিনি Shah Rukh Khan. গোটা বিশ্ব জুড়ে তার হাজার হাজার ভক্ত। পদ্মশ্রী থেকে শুরু করে একাধিক সম্মান রয়েছে তার ঝুলিতে। আর এবার শাহরুখ খানের মুকুটেই নয়া পালক, এবার স্বর্ণ মুদ্রায় Shah Rukh Khan. সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই সেই ছবি ভাইরাল হয়েছে। সম্প্রতি প্যারিসের গ্রেভিন মিউজিয়ামের তরফ থেকে বিশেষ সম্মান জানানো হয়েছে শাহরুখ খানকে। সেই মিউজিয়ামে উজ্জ্বল শাহরুখ খানের স্বর্ণ মুদ্রা। এই প্রথম কোনো অভিনেতার স্বর্ণ মুদ্রা তৈরি করা হয়েছে, আর যা শোভা পেয়েছে প্যারিসের গ্রেভিন মিউজিয়ামে। সেই সোনার মুদ্রায় ফুটে উঠেছে শাহরুখের ছবি ও নাম। এই সম্মান পেয়ে স্বাভাবিকভাবেই আপ্লুত কিং খান, উচ্ছ্বাসিত তার অনুরাগীরাও। প্যারিসের গ্রেভিন মিউজিয়ামের তরফে সোশ্যাল মিডিয়ায় সেই স্বর্ণ মুদ্রার ছবি শেয়ার করা হয়েছে। তাতে দেখা যাচ্ছে স্যুট বুট পরা এক ব্যক্তি। তিনি যে Shah Rukh Khan তা বুঝতে বিন্দুমাত্র অসুবিধা হয়নি কারোরই। সব মিলিয়ে বলাই যায়, শাহরুখ খানের এই সম্মানে ভূষিত হওয়ায় গর্বিত গোটা দেশ।